আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা গত পরশু রাতে যে ভিডিওটা আমরা আপ করেছিলাম বন্দর ইজারা দেওয়া নিয়ে, বিদেশিদের হাতে বন্দর যে লিজ দেওয়া হচ্ছে সেটা নিয়ে যে কন্টেন্ট করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে বন্দরগুলো বিদেশিদের হাতে দেওয়ার ম্যান্ডেট কে দিয়েছে এবং আরও কয়েকটা শিরোনাম ছিল। সেই কন্টেন্টের উপর ভিত্তি করে যে মন্তব্যগুলো এসেছে, কমেন্টগুলো এসেছে, দর্শকদের সেই মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব। শুরুতে বলে নিই, আজকে আমি নিজে বলবো কম, কারণ আমি দেখেছি অনেক দর্শক এই বিষয়টা নিয়ে বেশ গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যগুলি আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে চাই। আমি প্রথমে যে মন্তব্যটা, কমেন্টটা পড়তে চাচ্ছি, সেটা লিখেছেন রমজান আলী। তিনি লিখেছেন, মাসুদ ভাই, আজকের মন্তব্যের জন্য আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার জানা নেই। রাজনৈতিক দলগুলোর বসে থাকা উচিত না, এখনই আন্দোলনে নামা উচিত। এরপরে মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ মমিন আহমেদ। তিনি বলেছেন যে আপনারা সব সময় বলেছেন শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করেছে, অথচ একটি চুক্তির মধ্যে কোনোটি প্রমাণ করতে পারেনি এই সরকার। ইউনূস দেশটাকে খেলার মাঠে পরিণত করার জন্য বিদেশিদের হাতে দিয়ে এই দেশ পাকিস্তানের মাঠে পরিণত করার চেষ্টা করছে। এরপরে মন্তব্যটা লিখেছেন রেজাউল হক, শেখ হাসিনা যখন ইউনূসকে নিয়ে কথা বলতো তখন আপনারাই তার সমালোচনা করছেন, এখন তো বুঝতে পারছেন শেখ হাসিনাই ঠিক ছিল। কি বলবো, আমার বলার কিছু নেই। শুভ চৌধুরী লিখেছেন, অসাধারণ বিশ্লেষণ, অসম্ভবভাবে গুছিয়ে ও বুঝিয়ে বলতে পারেন। ধন্যবাদ মাসুদ কামাল ভাই আপনাকে। শুভ চৌধুরী সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আমার এই প্রশংসাটুকু করার জন্য। আমি আসলে অতটা পারি না, তবে আমি চেষ্টা করি যে আমি যেভাবে বুঝি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে। রেজাউল করিম লিখেছেন, রেজাউল করিম, বন্দর চুক্তি যদি শেখ হাসিনা সরকারের সময় হতো বিদেশিদের সাথে, তাহলে দেশের সুশীল বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, সাংবাদিক বাবুরা এবং রাজনীতিজীবী বাবুরা হরতাল ডাকত, দেশ গেল বলে গলাবাজি করত, পত্রিকা বড় বড় প্রবন্ধ উপসম্পাদকীয় পাতায় ছাপা হতো। কিন্তু আজ সবাই মুখে কুলুপ এঁটে রয়েছে, যেন দেশে কিছু হয়নি। মনে হচ্ছে সব দোষ যেন শেখ হাসিনার।
মুনতাসির মাসুদ তিনি লিখেছেন, শেখ হাসিনা ভারতের সঙ্গে গোলামী চুক্তি করেছে, অথচ ইউনূস সরকার এখন পর্যন্ত কোনো গোলামী চুক্তি দেখাতে পারেনি, আর ইউনূস পশ্চিমাদের সাথে বাদশাহী চুক্তি করেছে। মেহেদি হাসান লিখেছেন, স্যার 5 আগস্ট পর্যন্ত খুন হয়েছে 850-এর মতো, কিন্তু জাতিসংঘ বলে 15 আগস্ট পর্যন্ত খুন হয়েছে 1400 প্লাস। স্যার বাকি খুন কার উপর যাবে? এত পুলিশ এবং সাধারণ মানুষ হত্যার বিচার কি আমরা পাবো না? আপনার এই প্রশ্ন নিশ্চয়ই সরকার শুনবেন, এর জবাব নিশ্চয়ই তারাই দিবেন। আমরা আর কি করতে পারি? মোহাম্মদ জহিরুল ইসলাম লিখেছেন, মাসুদ ভাই, সব দোষ হলো বিএনপির। নির্বাচনের লোভে ইউনূসের সকল আকামকে সহ্য করতেছে বিএনপি। তাদের উচিত ছিল শক্ত পদক্ষেপ নেওয়া। দেখুন, আপনার এই কথাটা আমি একেবারে যে উড়িয়ে দিচ্ছি তা নয়, আমারও কেন যেন মনে হয় অন্তত এই ক্ষেত্রে বিএনপিকে আরও ভোকাল, আরও প্রতিবাদী হওয়া উচিত ছিল। তারা কেন করেনি আমি জানি না, বাট আমি হতাশ হয়েছি আপনার মতোই। আব্দুল জলিল লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, খুবই দুঃখজনক হলেও সত্য, বর্তমান সরকারের এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো কিছুই বলে না। এরা শুধু ক্ষমতার নেশায় পাগল হয়ে গেছে। এদের কাছে মানে বর্তমান রাজনৈতিক দলগুলোর কাছে দেশ ও দেশের সম্পদ, মানুষ, কার কি ক্ষতি হলো দেখার দরকার নাই। এই সরকারের আমলে সমস্ত অপকর্মের দায় বর্তমান রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। গোলাম ফারুক লিখেছেন, good decision by the government, it will stop the corruption at the port. এটা গোলাম ফারুক সাহেবের অভিমত, ওনার ধারণা সরকার যে সিদ্ধান্ত নিয়েছে পোর্টগুলো ইজারা দেওয়ার, এটা ভালো সিদ্ধান্ত এবং এতে নাকি পোর্টগুলোতে দুর্নীতি কমবে। আমি এই সংক্রান্ত আরেকটা কমেন্ট পড়ি, তারপরে একটু বলি। এটা ইঞ্জিনিয়ার সাগর লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ভালো হয়েছে, কারণ আমাদের দেশের সব চোর বাটপার। দেখুন, এই জায়গাটাতে আমি দুটো কথা বলি আপনাকে, আপনাদের দুজনকে বলছি। আমাদের দেশের সবাই চোর বাটপার, এ ধরনের একটা খুবই সরলীকৃত সুইপিং কমেন্ট করা আমাদের একটা স্বভাব হয়ে গিয়েছে। আমাদের যে সবাই যদি চোর বাটপার হয়, তো চোর বাটপার ধরেন, চোর বাটপার ধরার কি কোনো ই নাই, পদ্ধতি নাই? সেটা প্রয়োগ করেন। তা আমাদের দেশের সবাই চোর বাটপার, আমাদের সিদ্ধান্ত যারা নেয় তারা অযোগ্য, আমাদের কেউ কারো কোনো দূরদৃষ্টি নাই, তাহলে কি পুরো দেশটা এক কাজ করেন ভাইয়া, দেশের যে প্রধান উপদেষ্টা হবে অথবা প্রধানমন্ত্রী হবে, এটা বিদেশ থেকে নিয়ে আসেন, প্রেসিডেন্ট বিদেশ থেকে নিয়ে আসেন, থানার ওসি বিদেশ থেকে নিয়ে আসেন, সব বিদেশ থেকে নিয়ে আসেন, পুরো দেশটাকে লিজ দিয়ে দেন ভাই, তাহলে আর সমস্যা থাকে না। আমরা দেশ লিজ হয়ে যাবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ইংরেজ দেশ দিয়ে নেবে, আমরা সাদা চামড়ার লোকদের অধীনে কাজ করব। এটাই করেন ভাই। এ ধরনের মন্তব্য করা খুব সহজ, কিন্তু এতে কিন্তু সমস্যার সমাধান হবে না। যে প্রশ্নটা আমি করেছিলাম সেটা হলো যে আপনারা যে এমন একটা চুক্তি করছেন, এটা কি দেশের মানুষ জানে? জানে তো না। আমাদেরকে জানান, আপনারা যে একটা কোম্পানিকে দিচ্ছেন, বিদেশি কোম্পানিকে, বিদেশি কি একটাই মাত্র কোম্পানি, আর কোনো কোম্পানি নাই? তাদের সঙ্গে কোনো কম্পিটিশন হয়েছে, কোনো টেন্ডার হয়েছে? আপনারা যেটাকে ভালো মনে করলেন, আপনি মনে করলে হবে না, আমার দেশের লোকে মনে করতে হবে। আপনি যিনি মনে করছেন, এটাও তো আপনি বিরাট যারা লোক আছে মনে করছেন, আপনি তো দেশে থাকেন না, আপনি থাকেন ইংল্যান্ডে, আপনি ইংল্যান্ডের নাগরিক ভাই, আপনি ইংল্যান্ড থেকে এসে আমার দেশ ঠিক করতে আসছেন ভাই, এভাবে তো চলবে না। আমার দেশ আমাকে ঠিক করতে দেন। ধরেন আপনি ইংল্যান্ড থাকেন, আপনি ওখানে কোট প্যান্ট পরে ঘোরাফেরা করেন, এদিকে গ্রামে আপনার মা, আপনার বাবা এখন লুঙ্গি পরে ঘুরে, আর এসে যদি আপনি ইংল্যান্ডের পোশাক আপনার বাবাকে পরাতে চান, ওইটা পরে যদি উনি বাজারে যান, মানুষের কাছে হাসির পাত্র হবেন না। আপনি যদি ইংল্যান্ডের বৃদ্ধা মহিলারা স্কার্ট পরে, আপনার মাকে যদি স্কার্ট পরে বাজারে নিয়ে যান অথবা অন্য বাড়িতে বেড়াতে নিয়ে যান, আপনার মার কী অবস্থা হবে ভাবুন তো একবার। ভাই, ইংল্যান্ডে আপনি কি দেখে আসছেন ওই থিওরি এখানে চলবে না। আমাদের কাজ আমাদেরকে করতে দেন, আমাদের মতো করে করতে দেন। চট করে বলা কঠিন, এদেশের লোক সব চোর বাটপার, এদেশের লোক সব খারাপ, বলা সহজ, কিন্তু আমরা তো এদেশেই থাকি। আমাদের চোর বাটপার যদি থাকে, সে তো আমারই ভাই, আপনারই ভাই রে ভাই। এই যে চোর বাটপার, সেটা কি বিদেশ থেকে আসছে না এই দেশেই ছিল? আমাদেরই আত্মীয় স্বজন, তাদেরকে ঠিক করার দায়িত্ব রাখার আমাদের তো ঠিক করার দায়িত্ব। আমরা চোর ধরলেই তো হয়, চোরকে যখন না ধরবেন তখন চুরি বেড়ে যাবে, তখন চোর বেড়ে যাবে। এই ধরার দায়িত্বটা কিন্তু সরকারের। সরকারের দায়িত্ব চোর ধরা, সরকারের দায়িত্ব চোরের সঙ্গে রাগ করে বিদেশ থেকে লোক নিয়ে আসা নয়। যাই হোক, আমি আরও কয়েকটা মন্তব্য করি। দীপু খান লিখেছেন, যে দেশে জ্ঞানীগুণীরা দুর্নীতিবাজ হয় সে দেশের অবস্থা আর কত ভালো হবে। সাধারণ মানুষ যাকে বিশ্বাস করে সেই হয় স্বৈরাচারী। হতাশার কথা, কিন্তু বাস্তব।
মোহাম্মদ জাকির হোসেন লিখেছেন, 1990 সাল থেকে বিএনপিকে সমর্থন করে আসছি, কিন্তু 2025-এ এসে মনে অনেক কষ্ট লাগছে। কি হচ্ছে? বিএনপি কেন চুপ করে আছে? দেশটা তো বিক্রি হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করেন। মোস্তফা কামাল লিখেছেন, এরা হলো নয়া প্রবাসী ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরা বিচার এবং সংস্কার যেমনভাবে করেছে, নির্বাচনটাও ঠিক তেমনই করবেন। হযবরল, আপনি নিশ্চিন্ত থাকেন। শিলা পারভিন লিখেছেন, অনেক অনেক দোয়া ও অভিনন্দন মাসুদ ভাইয়া। আজকের এই বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষের কাছে আপনার অবস্থান পরিষ্কার, একেই বলে দেশপ্রেমিক। আপনার কথাগুলো মনে গেঁথে গেছে ভাইয়া, আমার চোখে পানি চলে আসছে। ইফতেশাম ফারদিন এনিম তিনি লিখেছেন, মাসুদ কামাল আপনার কথা শুনতে শুনতে মোবাইল নিয়ে বাথরুমে চলে এসেছি। না, এটা করেন না ভাই, এটা করেন না কেন? আমাদের বাথরুমগুলিতে কিন্তু অনেক ধরনের রোগ জীবাণু থাকে, আর বাথরুমে নিয়ে যাওয়া মানে কেন, বাথরুমে বসে বসে মোবাইলটা দেখেছেন অথবা এই কমেন্টটা লিখছেন। বাথরুমে যত কম থাকা যায়, আমি কিন্তু এটা মানে একটা সায়েন্সের কথা বললাম, আমারও একটা এক সময় স্বভাব ছিল, অভ্যাস ছিল, বাথরুমে পত্রিকা নিয়ে যেতাম, অনেক কিছু করতাম। কিন্তু পরে একজন ডাক্তারে আমাকে বলেছেন যে বাথরুমে যত কম থাকা যায়, বিশেষ করে টয়লেট করার সময়, ততই ভালো। আমি যাই না, আপনি বাথরুমে হয়তো অন্য কাজেও গিয়েছেন, হয়তো মুখ ধুতে গিয়েছেন অথবা অন্য কিছু করতে গিয়েছেন, আমি যাই না ঠিক। যদি মানে অনেক কিন্তু আমাদের অভ্যাস আছে এই বাথরুমে বসে বসে অনেক সময় ওখানে কাটাই আমরা, এটা আসলে স্বাস্থ্যকর নয়, আমি যতটুকু জানি আর কি। যাই হোক, আপনার এই কথা বলার মাধ্যমে আপনি আসলে এই ঘটনাগুলিকে, যে কথাগুলি আমি বলছিলাম, এই ঘটনাগুলি যে কতটা গুরুত্বপূর্ণ তারই প্রমাণ দিয়েছেন। দেশের প্রতি এই ধরনের ফিলিংস, এটা আমি খুব জরুরি মনে করি। আমাদের সবার মধ্যে এই ধরনের ফিলিংস আমার মনে হয় থাকা উচিত। এটা হলো শেষ মন্তব্য। এটা একটা বিরক্তিকর এবং হতাশাজনিত মন্তব্য বলে আমার কাছে মনে হয়েছে। মানে একজন লোক কি পরিমাণ বিরক্ত হতে পারেন আমাদের কর্মকাণ্ড দেখে, উনি বোধহয় সেটা লিখেছেন। লিখেছেন আরিয়ান, আরিয়ান লিখেছেন, আমি চাই এই দেশ ধ্বংস হোক, আমার সমস্যা নেই, আমি দেশের বাহিরে পরিবার চালাতে পারবো। মানে কি পরিমাণ রাগান্বিত হলে, কি পরিমাণ হতাশ হলে, আমাদের দেশে যা চলছে এর উপর কি পরিমাণ বীতশ্রদ্ধ হলে মানুষ এ ধরনের মন্তব্য করতে পারে। এই মন্তব্যগুলো আমাদের সরকারের যারা দায়িত্বে আছেন তারা শোনেন না? আমাদের যারা বুদ্ধিজীবী আছেন, আমাদের যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, দেখেন আমরা তো মূর্খসূর্খ মানুষ, আমাদের কোনো প্রভাব প্রতিপত্তি নাই, বাট আমরা কিন্তু আমাদের অনুভূতিটা প্রকাশ করি।
এই দেশটাকে তো আমরা ভালোবাসি, দেশটাকে আপনারা খারাপ বলেন ভাই, দরিদ্র বলেন, সব বলেন, এদেশের মানুষ দেখতে ভালো না, এদেশের মানুষ ছোট, এদেশের মানুষ রোগা, শীর্ণ, অপুষ্টিতে ভুগছে, সব মানলাম, তারপর তো এটা আমাদের দেশ। আমি দেশটা ফেলে কোথায় যাব বলেন? আপনি ভাবেন, গ্রামে আপনি যে মা আছেন, আমার মায়ের কথাই বলি আমি, আমরা অনেক ভাই বোন, তো এতগুলি সন্তান জন্ম দেওয়ার পর আমাদের মারা কিন্তু শীর্ণ হয়ে যায়, শরীরে অপুষ্টির ছাপ থাকে, দেখতেও ভালো না ভাই, গ্রামে ময়লা টয়লা কাপড় চোপড় পরে। এখন কি এই মা রেখে আমি আরেকজনকে স্বাস্থ্যবান সুন্দর দেখে একজন লোককে মা ডাকবো নাকি? এটা আমারই মা, আমি তো আমার মাকে ত্যাগ করতে পারবো না। যারা ওই বিদেশে যে নাগরিকত্ব নেয় তারা তো মা ত্যাগ করে চলে গেছে, তারা আরেকটা সুন্দর মা পাইছে। আমাদের তো একটাই মা, আমরা মা ত্যাগ করতে পারবো না। যদি মার শরীরে অসুখ থাকে, মাকে আমি জঙ্গলে ফেলে দিয়ে আসতে পারবো না, মার চিকিৎসা করাবো। এইভাবে ভাবুন, এটা আমাদের দেশ। এই দেশটাকে যদি আমরা না ভালোবাসি, আমরা যদি দেশের জন্য চিন্তা না করি, আমরা যদি দেশের জন্য একটা পদক্ষেপ না ফেলাই, তাহলে এই দেশ বাঁচবে কাকে নিয়ে? আমি একটা কথা বলে শেষ করি। দেখুন, আমাকে একজন লোক বলছিলেন ওই দিন, ভাই মাসুদ কামাল আপনি যত কথা বলেন, আপনি যদি বিপদে পড়েন আপনার সঙ্গে কিন্তু কেউ নাই। আপনি আওয়ামী লীগের সমালোচনা করছেন অনেক, আওয়ামী লীগ আপনার সঙ্গে নেই। আপনি বিএনপির অনেক সমালোচনা করেন, আপনি বিপদে পড়লে বিএনপি আপনার সঙ্গে নেই। আপনি জামাত ইসলামেরও সমালোচনা করেন, জামাত ইসলামও কিন্তু আপনি বিপদে পড়লে আপনার সঙ্গে থাকবে না। আর এই সরকারের সমালোচনা তো করতেই আছেন, তারা তো থাকবেই না। যখন যার প্রশংসা করেন সে অল্প সময়ের জন্য আপনার প্রশংসা করে, বাহবা দেয়, কিন্তু বিপদে পড়লে কেউ আপনার জন্য এগিয়ে আসবে না। এই বিষয়টা যিনি আমাকে বলেছেন উনি খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। আমি কিন্তু ওনার সঙ্গে প্রতিবাদ করিনি, আমি জানি যে এটা সত্য কথা উনি বলেছেন। তারপরে আমি বলি কেন বলেন তো? আমার কি লাভ? আমাকে কেউ টাকা দেয়? দেয়, আপনারা দেন, আপনারা যে ভালোবাসাটা দেন, ওই যে আমার অনুষ্ঠান দেখতে দেখতে বাথরুমে চলে যান, এটা আমাকে আনন্দ দেয়, এটা আমাকে তৃপ্তি দেয়। বয়স হয়ে গেছে, কদিন পর তো মারাই যাবো, এমনিও মারা যাবো অমনিও মারা যাবো। আমি তো আর 500 বছর বাঁচবো না ভাই। এ পর্যন্ত যতদিন বেঁচেছি মানুষের ভালোবাসা পেয়েছি, বাকি সময়টাও পেতে চাই। আর নিরাপত্তা, বিপদ, আমি আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখতে চায়, নিরাপদে রাখতে চায়, কেউ কিছু করতে পারবে না। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দেশটার কথা ভাববেন। আমরা সবাই মিলে যদি অগ্রসর হই, সবাই মিলে যদি দেশটাকে বাঁচাতে চাই, তাহলে এই দু একজন লোক যারা বিদেশ থেকে এসেছে দেশটাকে নিয়ে খেলাধুলা করার জন্য, দেশটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য, তাদের হাত থেকে ঠিকই আমরা দেশটাকে রক্ষা করতে পারবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।